এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, জঙ্গি সন্দেহে মুর্শিদাবাদে দুজনকে গ্রেপ্তার করলো এসটিএফ। গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে রাজ্য পুলিশের সহযোগিতায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করলো অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃত দুজনের নাম মোহাম্মদ আব্বাস ও মিনারুল শেখ। বিশেষত জাল পাসপোর্ট চক্রের সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে তাদের। এসটিএফ সূত্রের দাবি, ধৃতদের সঙ্গে জঙ্গি যোগের সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে ধৃত মোহাম্মদ আব্বাস ও মিনারুল শেখের বিরুদ্ধে। ধৃতদের কাছ থেকে 4টি মোবাইল এবং একটি পেন ড্রাইভ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের সঙ্গে আর কে বা কারা জড়িত খতিয়ে দেখছে তদন্তকারী।
আব্বাসকে চিনতেন আপনারা?
হ্যাঁ, চিনব না কেন? এখানে আমি পোলট্রি ব্যবসা আজকে মোটামুটি 10-12 বছর থেকে করছি, চিনি তো।
হ্যাঁ।
দিয়ে দেখেন এরকমভাবে ধরে রেখেছে, তাই শুনছি লোকে বলছে আর বিশাল বিপদ পড়ে গেল। আর আসলে ওর ব্যবসা অন্য কি ব্যবসা, খারাপ ব্যবসা আছে এইসব আসলে লোকে আছে, তাই শুনছি। আমি তো এখানে সঠিক আমি জানি না।
কিসের সঙ্গে জড়িত ছিল, কি কাজ করত?
কী করতে তো
হ্যাঁ।
কী করতো, বেরিয়ে বেড়াতো, মোল বিক্রি করছে, দাঁড়িয়েছে মুখে মোল বিক্রি করে, আমরা সেটুকুই আমরা জানি। তো এখন এরকম যে এর ভিতরে আছে তা তো জানি।
ভোর 3টের সময় পুলিশ এসেছিল।
ভোর 3টের সময়। আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার স্বামী
আপনার কি হয়েছে? স্বামী কি কাজ করতো?
মেশিন সারায়, দেখেন মাঠে চায়না মেশিন ওই সারে করে,
নিজের ভাই।
হ্যাঁ,
মাঠে আবাদ করে, গরু ছাগল পোষে।
কোথাকার পুলিশ নিয়ে গেছে ধরে কিছু জানেন?
না, আমরা বলতে পারবো না কোথাকার পুলিশ তা।
কি কেসের জন্য নিয়ে গেছে?
না, কোনো কেস তো নাই, আমরা কি করে জানি কিসে লেগে গেছে তা।
এর আগে কোনো কেস ছিল?
না, ছিল না।
এর আগে কোনোদিন জেলে গেছিল?
না,
কি মনে করছেন আপনারা তাহলে?
আমরা কি মনে করবো বুঝতেই পারছি না কিসে লেগে ধরে লেগেছে। আমাদেরকে কিছু না বললে আমরা কি করে বুঝতে পারবো?
ও কোনো মাদ্রাসা টাদ্রাসার সঙ্গে যুক্ত ছিল? কোনো
যুক্ত ছিল মাদ্রাসায়?
মাদ্রাসা বলতে একটা মাদ্রাসা হাফেজ সাহেবের সাথে একটা মাদ্রাসা খুলবো, পড়াবো ছেলে খেতাই বলে একটা ঘর ভাড়া করে মাদ্রাসা ওরা ছেলে পড়াতো
কোথায়?
কোথায় সেটা?
এই বারোপাড়া।
বাড়ি পাড়ায়।
হ্যাঁ
কার সঙ্গে?
হ্যাঁ, এখানে আব্বাস।
কার সঙ্গে? আব্বাসের সঙ্গে। দুজনেই মাদ্রাসায় পড়াতো তাই তো? কতদিন থেকে?
এই বছরই নতুন হয়েছে। বিনি দোষে গেল আমাদেরকে, আমার দুটি ছেলে, আমি কি করে করে আমাকে আমার তো স্বামীকে ফিরিয়ে দিতে হবে, আমাকে খোঁজ দিতে হবে আমাকে।
কোথায় নিয়ে গেছে তাও জানেন না?
না, জানি না।
বাচ্চা ছেলে পেলে আরবি পড়াইতো, আর কিছু এখানে না। আরও রাত্রি থাকতো না তো এখানে, এমনি ছেলে কটা থাকতো আর পড়তো আর চলে যেত। আর ওকে তো ধরেছে বাড়িতে, এখানে কোনো ই না তো।
কতদিন ধরে এখানে এই
এ তো কদিন হলো, মোটামুটি 4-5 মাস হলো।
এই মাদ্রাসাটা করা?
মাদ্রাসা তো কোনো লিখিত না, এমনি দেই না। ও ছেলে পড়াবো বলেই নিয়েছে, যে আমি বাচ্চা ছেলে পেলে পড়াবো বলেই ওই আরবি পড়াইতো, কোরআন শরীফ।
কি পড়ানো হতো এখানে? হ্যাঁ। কতজন মতো পড়তো?
কোরআন প্রথম ছিল ভর্তি হয়েছিল গোটা 20 হয়েছিল, দিয়ে আস্তে আস্তে এখানে ছেলে পেলে আস্তে আস্তে কমতে কমতে গোটা চারেক আছে।
হুম। আচ্ছা।
ওকে কারা ধরে নিয়েছে?
ও তো পুলিশ নিয়েছে আর বাড়ি থেকে, এখান থেকে নিই না,
বাড়ি থেকে কেন নিয়ে এলো?
ওটা তো বলতে পারবো না। এখানে
এখানে কি কেউ এমনি ওই বাচ্চারা ছাড়া এমনি অন্য কেউ আসতো এরকম?
না না না, এখানে কেউ আসতো না, ওই বাচ্চা কটা না আর ওই থাকতো আসতো, আর কেউ আসছে না এখানে।
হুম হুম
এখানে আর এখানে আমরা পাশে আছি না, আর আমরা এখানে সব জিনিস কোনো বেআইনি কাজ করতে দেবো নাকি?
হুম। তো কীরকম বেআইনি কাজ?
না, যদি কিছু বেআইনি কাজ করে তা আমরা তো করতে দেবো না এখানে। এখানে না না, এখানে কোনো লোক আসেনি, না না না, এখানে একটা লোক আসে না।
কোনো জঙ্গি টঙ্গি এসব বা কাউকে ঠাঁই দেওয়া এরকম স্থায়ী এখানে? হুম,
ওই ছেলে কটান আসতো আর ছেলের মারা, ওই হয়তো ছেলে থুইতে আসতো আবার নিয়ে যেত কে,
আচ্ছা। এখান থেকে কি পড়িয়ে কি কোনো ইনকাম সোর্স ছিল নাকি ওর?
এটা তো বলতে পারছি না।
তাহলে এখানে বিল্ডিং করে দিয়ে এখানে পড়ানো হতো।
বিল্ডিং ওয়ান না তো ভাড়াই নিয়েছিল, যে আমি ছেলে পেলে পড়াবো বলে নিয়েছিল এক বছরের জন্যে।
কার এটা ভাড়া না কি? হ্যাঁ, হুম, আচ্ছা।
দিয়ে 6 মাস, ও বোধহয় 6 মাস হইলো লিয়া।
তো পুলিশ তো মনে হচ্ছে যে জেএনবি জঙ্গিদের সঙ্গে এর কোনো হাত আছে এরকম।
দিয়ে তো অত শুনছি যে ও থাকলেও অন্য অন্য এখানে তো সব না, এখানে তো কেউই আসে না, ওই ছেলে 4-5টা ছেলে ওরা ছাড়া এখানে কেউ, কেবল নতুনই ছেলে কেনার ভর্তি হচ্ছে।
এমনি আব্বাস আর কি করতো, কি কাজ করতো?
আর ওই যে মসজিদে নামাজ পড়াইতো,
হুম। ও এমনি কি ওই এলাকাতেই থাকতো না অন্য কোথাও যেত এরকম?
মসজিদে আমি শুনেছি কোন কোন মসজিদে নাকি ও নামাজ পড়াতো, তাই শুনেছি, এখন তো সঠিক জানি
হুম। এমনি কি ওকে কোনো মনে হতো যে সন্দেহ কোনো কিছু লোকজন?
না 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 না, সব কিছু না।
হুম।